সে জোর করে ভাগমাটা করে ওই যে রেকর্ড করা সম্পত্তির উপরে জোর করে ভাগমাটা করছে, সেই জোরের বিচার চলছে। এইরকম কলি কলি কলির অত্যাচার চলছে।
বিচার চলছে, বলে বিচার চলছে তাহলে।
হ্যাঁ, ওই চলছে, আইন চলছে এখন। তাদের একটু পয়সা বড়টা আছে, আমাদের তো ওইসব করে দৈন্যদশা করলো, নিজস্ব কাজ বন্ধ করলো, আর লেবার বন্ধ করলো, তারপরে নিজস্ব কাজ বন্ধ করে হ্যাঁ তিন চার বছর চাষবাস করতে দিল না। কী অবস্থাটা হয় মানুষের। তাতে নগেনবাবু ছিল, নগেনবাবু আর একটা কথা বলল, আমরা আপত্তি করলাম যে নগেনবাবু এটা কীরকম জিনিস হইল, হ্যাঁ রেকর্ড করা সম্পত্তি তো সেটা তখনকে সে বলল কি যে যে আমার রেকর্ড করা রেকর্ড করা সম্পত্তি যদি হয় ওটা কেউ দখল করতে যাবে না, সেই দখল করাই হবে। এরকম কতগুলা ভোট পাবে, কতগুলা কি তখন নেতাকে নেতা করতো তো তখন খুব বুদ্ধি কিছু চালিয়ে গেছে সে, আমরা হতভম্ব হয়ে গেলাম।
হুম।
হ্যাঁ,
ওটা মামলাটা কি কারণে মানে হতেছিল মামলাটা
মামলাটা ওই ওই পূর্ব বাপুরে জ্যাঠার আমল থেকে মামলা চলে আর কি।
কি কারণে?
সে জমিদারি সম্পত্তি, ভেস্টের সম্পত্তি জমিদার নিয়ে নিলাম করে নিয়ে নিয়েছে, সেই নিলামি সম্পত্তির উপরে মামলা চলে।
আচ্ছা আচ্ছা। ও
জ্যাঠা নিজে বাদী সেজে সে মামলা সলিনামা করে নিল।
হ্যাঁ।
তারপরে সে বড় ভাইকে বড় ভাইকে হাত করে সে ওই সম্পত্তিকে তছনছ করে কতগুলো সলিনামা করে লোককে একে তাকে ওকে বিলাই সবকে দান করে দিল, কতগুলো দান করে। সেই তাদের বিরুদ্ধে মহেন্দ্র, মৃগেন্দ্র, দেবেন্দ্র এরা তিন লোক মামলা করছিল। সেই মামলায় জিতে গেল। জিতে যেয়া তো এবারে জিতে গেছে, এবারে তো গ্রামের লোকজন ডাকতে হবে, কী কী করতে হবে, জিতা মামলা কীভাবে মীমাংসা করতে হবে সেটা তো করতে হবে। সে করেনি, আবার তাদের দলে ভিড়ে গেল। হ্যাঁ, দল ভারী তারা তারা তাহলে কী মামলা হবে? আর মামলা তো ব্যাপারটা গিয়েছে উকিল মুক্তিয়াররা যেখানে পয়সা পাবে সেখানে সেই দিকে মাথা নত করে ফিলিং বিলিং করে দিল, বাস আবার আবার কেস করবো, আবার অমুক এইসব তাদের অত্যাচার সহ্য করা মুশকিল।